তিনি কোনোদিন নিজের নামে কোনোদিন বায়াত গ্রহণ করান নাই, নিজেকে জাহের করে তিনি কোনো কথা বলেন নাই। যখন মুরিদ করাইতেন তখন বলতেন, বাবারা তোমরা আমার সাথে বলো, রাসূলুল্লাহর সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বা না। এই কথা বলে বলে রসুলের উপরে আমাদেরকে শপথ বাক্য করাইতেন, অর্থাৎ আমাদেরকে মুরিদ করাইতেন। ঠিক কিনা বলুন? কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, আমার কেবলাজান হুজুর মদিনার গোলামি করে, এই জন্য নবীজিকে ভালোবাসে, এই জন্য নিজেই নির্দেশনা দিয়েছেন, বাবা ও বাবা তোমাদের মধ্যে শুনে রাখো, নবীর প্রেম, নবীর মহব্বত যার অন্তরে যত বেশি তার ইমান তত বেশি। নবীর মহব্বত যার অন্তরে নাই রে বাবা, তার ইমান বলতে কিছুই নাই। জোরে বলেন ঠিক না বেঠি? আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করে যাই, পীরের বাজার খুব গরম হয়ে আছে। পীর অনেক ধরনের হয়ে থাকে। পীর তো কত ধরনের, পীর মানে ওস্তাদ, পীর মানে বুজুর্গ, পীর মানে মুরব্বী। পীরের মধ্যে অনেক কোয়ালিটি আছে। কিন্তু বর্তমানে অনেক পীর আছে রে বাবা, যারা মুরিদ করায় নিজের নামের উপরে। কিন্তু বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফের মধ্যে এমন একজন পীর ছিলেন, তিনি কোনোদিন নিজের নামে কোনোদিন বায়াত গ্রহণ করান নাই, নিজেকে জাহের করে তিনি কোনো কথা বলেন নাই। যখন মুরিদ করাইতেন তখন বলতেন, বাবারা তোমরা আমার সাথে বলো, রাসূলুল্লাহর সত্য তরিকা শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়বা না। এই কথা বলে বলে রসুলের উপরে আমাদেরকে শপথ বাক্য করাইতেন, অর্থাৎ আমাদেরকে মুরিদ করাইতেন। ঠিক কিনা বলুন? কিন্তু বন্ধুরা আমার, বাবারা আমার, আমার কেবলাজান হুজুর মদিনার গোলামি করে, এই জন্য নবীজিকে ভালোবাসে, এই জন্য নিজেই নির্দেশনা দিয়েছেন, বাবা ও বাবা তোমাদের মধ্যে শুনে রাখো, নবীর প্রেম, নবীর মহব্বত যার অন্তরে যত বেশি তার ইমান তত বেশি। নবীর মহব্বত যার অন্তরে নাই রে বাবা, তার ইমান বলতে কিছুই নাই। জোরে বলেন ঠিক না বেঠি?
তাহলে নবী লাগবে, কি লাগবে? নবী ছাড়া কোনো তরিকা আছে? জোরে বলে, নবী ছাড়া কোনো তরিকা আছে? হ্যাঁ, নবীরে মাইনাস কইরা। কিন্তু শোনেন, আমি ওই ফিট দেখলেই যে খুশি হবেন তা না, হুজুর দেখলে পাগল হয়ে যাবেন না, খবরদার। ওই যে বলছে যে নামাজ পড়ান, শবে বরাতে নামাজ পড়ান, আর খারাপ জায়গা থাকে, হের মাথায় টুপি আছে, আসেনি ভাই? হের মাথায় টুপি আছে, এর মুখে দাড়ি আছে, কি বাইতুল মামুর জামে মসজিদের খতিব, ক্ষতি সম্পূর্ণ, মারাত্মক মারাত্মক। এদের কাছ থেকে সাবধান, খুব সাবধান, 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 সাবধান থাকবেন। তাই বন্ধুরা আমার, বাবারা আমার, যদি সাবধান থাকা যায় তবে আপনাদের ভিতরে ভিতরে এই সমস্ত সুরাত মানুষগুলি ঢুকতে পারবে না। এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানের দালাল, ঢুকে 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 ইমান নষ্ট করবে। প্রশ্ন হতে পারে, ভাই এদের লাভ কি, এদের লাভ কি? কারণ এরা তো নবী চিনে না, এরা তো নবী চিনে না, এরা তো নবী চিনে না, এরা শুধু আল্লাহকে দেখার চেষ্টা করে। কিয়ামত পর্যন্ত হয়ে যাবে, আল্লাহকে তারা দেখবে না, দেখবে না, দেখবে না। কারণ নবীর প্রেম ছাড়া আল্লাহকে দেখা সম্ভব নয়, নবীর প্রেম ছাড়া আল্লাহকে বোঝা সম্ভব নয়, নবীর প্রেম ছাড়া আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব নয়। কোরআনুল কারিমে সূরা ফাতিহার মধ্যে আমরা আয়াত পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে আমরা আয়াত পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, এটা একটা সহজ একটা রাস্তা, এটা একটা ভালো রাস্তা, এটা একটা ভালো পথ, যার গন্তব্য স্থান হলো সরাসরি আল্লাহর জান্নাত। আর গায়রিল মাগদুবি আলাইহিম, আপনি বলেন আল্লাহ, ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমাকে আপনি খারাপ পথে নিয়েন না, আমাকে আপনি খারাপ পথে নিয়েন না। যেই পথে চললে আপনি খুশি হবেন, যেই পথে চললে আপনি রাজি থাকবেন, ওই পথে আপনি পরিচালিত করুন। তাহলে ওই পথটা কি? ওই পথটা হলো আনআমতা আলাইহিম, অর্থাৎ আউলিয়া কেরামদের পথ, নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, সুহাদার পথ, সলিহিনদের পথ। অর্থাৎ যেই পথে চললে ইমানকে শক্ত করে ধরা যায়, যেই পথে চললে মদিনাওয়ালাকে পাওয়া যায়, যেই পথের মধ্যে উঠলে, যেই পথের যাত্রী হইলে শেষ গন্তব্য স্থান হলো আল্লাহর জান্নাতে যাওয়া যায়। এটার নাম হচ্ছে কোরআন শরীফের মধ্যে ভিআইপি রাস্তা। এই ভিআইপির নাম, রাস্তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কে সাবধান, ওলি আল্লাহর দরবারে যাবেন, যাইতে রাজি আছেন? কারা কারা রাজি নেই হাত উঠান।
জোশ, জোশ, জোশের ঠেলা, মানে আনন্দের ঠেলা দাঁড়াই যায় না, এটা জোশ। আলহামদুলিল্লাহ কন্যা। কারা কারা রাজি আছেন হাত উঠায় আমার আল্লাহরে দেখা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। খাজা বাবা ফরিদপুরি, খাজা বাবা ফরিদপুরি, আজ মুশান ইসলামী জলসা, নারে তাকবীর। তাহলে এই রাস্তায় আপনারা সবাই থাকতে চান? থাকতে চান? বিশ্ব জাকের মঞ্জিল যারা যান নাই, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনি একটা বার বিশ্ব জাকের মঞ্জিলে যান, যাই দেখবেন কি করে সম্ভব, কি করে সম্ভব। এইবার বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে কয়েকজন ডক্টরকে আমি নিজে গরুর মাঠে নিয়ে গেলাম, আমি নিজে পাকশালা নিয়ে গেলাম, ডাউলশালা নিয়ে গেলাম, কয়েকটা জিনিস আমি নিয়ে গেলাম। এখন হাদি সাহেব, ডক্টর হাদি সাহেব বললেন যে বেলাল ভাই, এত গরু দেখা যায় রাস্তার মধ্যে, একটা গরুর লগে আরেকটা গরু দেখলে গুতাগুতি করে, কিন্তু এখানে যে এত হাজার হাজার গরু বাইন্দা রাখছে, কোনো গুতাগুতি নাই। আমি বললাম এরা আল্লাহর অলিরে চিনে, এই জন্য এখানে দুষ্টামি করে না, গুতাগুতিও করে না। মারহাবা কবেন না মিয়া? আর আল্লাহর অলির দরবারে গরু পর্যন্ত অলিরে চিনে। আফসোস, আমরা মানুষ হইয়া আল্লাহর অলিরে চিনলাম না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।